আজকের দিনের দুটো গুরুত্বপূর্ণ সংবাদ এক নম্বর হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হচ্ছে এবং এই বিচারটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে গণমাধ্যমে যে ক্যামেরা ট্রায়াল সাদ্দাম হুসেনের বিচার যেভাবে হয়েছিল আমেরিকার বুদ্ধিতে পরামর্শে পুরো বিচার ব্যবস্থাটা মানে তারা ট্রান্সপারেন্সির কথা বলে মিডিয়াতে তারা দিয়ে দিয়েছিল তো প্রদুর একইভাবে একই প্রক্রিয়াতে এখন শেখ হাসিনার বিচার হচ্ছে আর সাদ্দাম হোসেনের বিচার আর শেখ হাসিনার বিচারের মধ্যে পার্থক্য হলো ওখানে আর্থপক্ষ সমর্থন করার জন্য সাদ্দাম হোসেনকে উপস্থিত করা হতো তাকে উপস্থিত করা হতো হাত করা পরা অবস্থায় এবং তার সঙ্গে প্রকাশ্য কোর্টে যে অবমাননা করা আচরণ করা হতো ওটা সাদ্দাম যারা সমর্থক ছিলেন তাদের অন্তর ভেঙে গুঁড়া গুঁড়া করে দিত এখন শেখ হাসিনা ভারতের ওখানে আছেন তারা বর্তমানে এই যে বিচার হচ্ছে এবং সেই বিচারে যে সকল যুক্তিতর্ক উপস্থাপন করা হবে যে সকল বিষয়ে দিয়ে এখানে উপস্থাপন করা হবে এবং অভিযোগ পাল্টা অভিযোগ সওয়াল জবাব যা কিছু বলা হবে তা আর যা হোক না কেন আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন তাদেরকে কোনো অবস্থাতেই সুখ দেবে না তারা ক্রধান্বিত হবেন তারা উত্তেজিত হবেন হতাশ হয়ে পড়বেন এবং অ্যাট দ্য সেম টাইম অস্থির হয়ে পড়বেন এবং এই কাজটি করার জন্য মূলত এই বিচার ব্যবস্থাটিকে বা এই বিচারিকটিকে ক্যামেরা ট্রায়ালে নিয়ে যাওয়া হচ্ছে এগুলো আজকের দিনের একটা খবর কিন্তু এর চাইতেও গুরুত্বপূর্ণ খবর হলো বাংলাদেশের প্রধানতম ইসলামিক রাজনৈতিক দল জামায়াত ইসলামী আমলিক জামায়তে এই দলটির নিবন্ধন বাতিল করা হয়েছিল এই দলটিকে নিষিদ্ধ করা হয়েছিল এবং এই দলের যে প্রতীক দাঁড়িপাল্লা এই দাড়িপাল্লাকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল তো এখানে যে বিষয়টি ছিল দাড়িপাল্লাকে নিষিদ্ধ করার ক্ষেত্রে তৎকালীন প্রধান বিচারপতি জনাব এস কে সিনহা তিনি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন বিচার বিভাগে দাবি ছিল যে দাড়িপাল্লার যে প্রতীকটি এটি বিচার বিভাগের একটা প্রতীক এবং এটা আবহমান কাল থেকে হাজার হাজার বছর আগের থেকে বিচারাঙ্গনে দাড়িপাল্লাকে ন্যায়ের এবং মর্যাদার প্রতীক বিচারের প্রতীক হিসেবে ইনসাফের প্রতীক হিসেবে বিচার করা হয় তো কাজে এখন একটা রাজনৈতিক দলে দাঁড়িপাল্লাকে ব্যবহার করবে এটা হয় না তো যেহেতু সকল ক্ষমতা তখন আওয়ামী লীগ হাতে ছিল বিচার বিভাগ তখন ও মাইগট কল্পনাই করা যায় না একদিকে এস কে সিনহা অনেকদিকে অপরাধ ট্রাইব্যুনাল আরেদিকে শামসুদ্দিন চৌধুরী মানেক থেকে শুরু করে যারা হাইকোর্টে বসতেন প্রায় সব বিচার ক্ষমতা দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির সাথে বেশি বই কম ছিল না প্রকাশ্য পার্লামেন্টে ঘন্টার পর ঘণ্টা আলাপ আলোচনা করেও হাইকোর্টের একটা বিচারপতির পশ্ম স্পর্শ করার ক্ষমতা দুই হাজার দশ এগারো সালে আওয়ামী লীগের ছিল না তো ওই সময়টাতে জামাতের উপর যে জুলুম চলেছে অত্যাচার চলেছে অপবাদ দেওয়া হয়েছে জামাতের সমস্ত কর্মকাণ্ডকে বিচারের আওতায় এনে যেভাবে বিচারকরা তাদের মতামত ব্যক্ত করেছেন তার একটি প্রাকৃতিক প্রতিশোধ হয়ে গেল আজকের এই দিনটিতে আপনারা জানেন যে জামাতের নিবন্ধন বাতিলের বিষয় আমাদের মোহাম্মদ হাইকোর্টের একটা রায় ছিল এবং সেই রায়টি এই জমানাতে এসে অ্যাফলিট ডিভিশনে গিয়ে সেটি বাতিল হয়ে গেছে ফলে এখন নির্বাচন কমিশন জামাতের নিবন্ধনটি দিতে বাধ্য অর্থাৎ এটি একটা একটি নিবন্ধিত দল দুই নম্বরে যেটি হলো সেটি হলো দাড়িপাল্লা এটার যে প্রতীক দাড়িপাল্লা এটাও ফেরত পাওয়ার সময়ের বিষয় এখন মনে হচ্ছে না যে এস কে সিনহার মতো কোনো বিচারক ওভাবে বলবেন যে না এটা বিচার বিভাগের প্রতীক আপনাদেরকে দাড়িপাল্লা দেওয়া যাবে না আপনারা ফুটবল নেন অথবা আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়ে গেছে আপনি তাদের নৌকা নেন নৌকার পরিবর্তে জাহাজ নেন বা টাইটানিক নেন এরকম হতে পারে কিন্তু অবস্থা দেশটা মনে হচ্ছে না যে স্রোতের প্রতিকূল এখন কেউ যাবে তো এই যে জামাত নিবন্ধন ফিরে পেলেন এবং তার প্রেক্ষিতে শুধু আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ আকবার জামাতের যারা লোকজন তাদের আনন্দ উচ্ছ্বাসে আজকে সামাজিক মাধ্যম গণমাধ্যম স্বয়লাভ জামাতের আমির স্ট্যাটাস দিচ্ছেন জামাতের কর্মীর স্ট্যাটাস দিচ্ছেন এবং তারা যেটা বলতে চাচ্ছে যে তারা এই নিবন্ধন ফিরে পাওয়ার মাধ্যমে যে রাজনীতি করছেন সেটা জামায়াত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য নয় তারা যে কাজটি করছেন সেটা হলো ইসলামকে রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য খুবই সিগনিফিক্যান্ট একটি কথা খুবই গুরুত্বপূর্ণ একটি কথা এটি নিয়ে তর্ক হতে পারে বিতর্ক হতে পারে কিন্তু বাস্তবতা হলো যে আজকের এই দিনটি জামাতের এবং এইরকম আনন্দের দিন জামাতের জীবনে কখনো আসেনি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামাতের নেতাদের বিচার হয়েছে যে ট্রাইব্যুনাল নেতাদেরকে ফাঁসি দিয়েছে এবং জামাতের শীর্ষ নেতৃত্বকে যেভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে বা তাদের মৃত্যুদণ্ড যেভাবে কার্যকর করা হয়েছে ঠিক সেই একই আদালতে একদিকে শেখ হাসিনার বিচার হচ্ছে বা শুরু হয়েছে আর অন্যদিকে অন্যদিকে জামাতের নিবন্ধন তারা ফেরত পেয়েছে তো আজকের এই দিনটির সঙ্গে যদি আগামী দিনে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তা করি যে এই রকম একটা দৃশ্য আওয়ামী লীগের জীবন আগামীতে আসতে পারে তো সেটা কেন আসতে পারে কীভাবে আসতে পারে সেটা নিয়ে সংক্ষেপে আলোচনা করব জামাতের যে আজকের এই খুশির দিন এই খুশির দিনে নেপথ্যে যে কারণসম ছিল কন্টিনিউয়াসলি দু হাজার দশ সন থেকে বা দু হাজার দশ বাদ দেন দু হাজার চোদ্দো সন থেকে চব্বিশ বা পঁচিশ সন পর্যন্ত এই পুরো দশ এগারো বছর আওয়ামী লীগ জামাতকে নির্যাতন করার ক্ষেত্রে একটি বারে জন্য আল্লাহকে স্মরণ করেনি এবং মহান আল্লাহ আল্লাহরাবুল আলমিন যে সর্বময় ক্ষমতার অধিকারী সেটা তারা স্মরণ করেনি তারা মনে করেছে যে আওয়ামী লীগ যেটা চাইবে সেটাই আইন আওয়ামী লীগের কথা মতো আকাশ আসবে আওয়ামী লীগের কথা মতো বাতাস প্রবাহিত হবে আওয়ামী লীগের হুকুমে ঝড় প্রবাহিত হবে আওয়ামী লীগের হুকুমে আজরাইল আসবে জিব্রাইল আসবে আওয়ামী লীগের হুকুমে আজরাইল ফিরে যাবে তারা যা তাকে ফাঁসিতে চড়াবে যা তাকে ফাঁসির দণ্ড থেকে মৌকুফ করিয়ে তাকে মুক্ত বিহঙ্গের মতো উঠতে দেবে তারা অনেক ফাঁসির আসামিকে রাষ্ট্রপতি ক্ষমার মাধ্যমে মাফ করে দেবে অনেক নিরাপরাধ ব্যক্তিকে ধরে নিয়ে জাস্ট ডাইরেক্ট গুলি করে তাদের ভবলীগার সাঙ্গ করে বলবে যে দেখো আমরা কিভাবে জীবন দিতে পারি আর কিভাবে জীবন নিতে পারি তো এইরকম একটা অহমিকা বোধ তাদের মধ্যে এভাবে চলে এসেছিল এবং সেই অহমিকার মধ্যে জামাতের নিষ্প্রতিষিত হওয়া নির্যাতিত হওয়াটা ছিল সবচেয়ে মর্মান্তিক একটা বিষয় ফলে জামাতের সঙ্গে আওয়ামী যে ব্যবহার এখানে প্রকৃতির কোনো আইন কার্যকর ছিল না কোরআনার আইন বাদ দিলাম শুরিয়তের আইন বাদ দিলাম আইন বাদ দিলাম এমনকি কোনো রাষ্ট্রীয় আইন এখানে শেখ হাসিনার হুকুমের বাইরে কোনো কিছু হয়নি এটা হল বাস্তবতা ফলে আওয়ামী লীগের সেই খেয়ালি ও দত্ত তার একটি প্রতিশোধ আল্লাহরবুল্লা আলমিন এই জুন মাসের এক তারিখে দিয়ে দিলেন তো এই যে আজকের দিনের যে ঘটনা এই ঘটনা থেকে জামাত বিএনপি এনসিপি ডক্টর ইউনুস সবারই শিক্ষা নিতে হবে তারাও যদি সীমা অতিক্রম করে এবং তারাও যদি জুলুম অত্যাচার করতে গিয়ে আওয়ামী লীগের প্রতি ঠিক সেই আচরণ করে যে আচরণ আওয়ামী লীগ ফুল করেছিল এখানে বোঝার চেষ্টা করুন যে আওয়ামী লীগ গত সেই দু হাজার নয় থেকে আজ অবধি যে দুর্নীতি করেছে যে অন্যায় করেছে খুন জখম রাহাজানি ধর্ষণ থেকে শুরু করে যা কিছু করেছে তা যদি আরও একশো বছর তারা চালায় তবুও উনিশশো একাত্তর সনের ত্রিশ লক্ষ লোককে হত্যা সেই হত্যার ধারে কাছে আওয়ামী যেতে পারবে না কিংবা দুই লক্ষ মাবনের ইজ্জত বা ধর্ষণ এটি সম্ভব নয় কিন্তু এত কিছু করার পরেও রাজাকার আলবদর আর শামস তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার ছিল আল্লাহর পক্ষ থেকে ছিল এই যে আল্লাহ আলমিন কে ময়দানে তিনি যেটি করবেন সেটি হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন ওখানে হিটলারের বিচার হবে চেঙ্গিস খানের বিচার হবে সওয়াল হবে জবাব হবে তারা সরাসরি আল্লাহর সাথে বিতর্ক করবেন সমস্ত পাপি তাপিরা এবং আল্লাহরাবুল্লা আলমিন মানে তার আদালতে এমনভাবে ট্রান্সপারেন্টলি ন্যায় বিচার তিনি প্রতিষ্ঠা করবেন যারা জাহান্নামে নামে যাবেন তারা স্বীকার করতে বাধ্য হবেন যে জাহান নামটাই তাদের প্রাপ্য এই হলো আল্লাহ ন্যায় বিচার কিন্তু আল্লাহ তো ইচ্ছে করলে এত ঝামেলা দরকারটা কি তিনি তো মহান সুমহান মালিকুল মুলক ওয়াহিদুল কাহার তো তিনি শুধুমাত্র বললেন কোন ফাইয়া কুন সবাই তোমার জাহান্নামে চলে যাও যারা যারা অন্যায় করেছ আলাদা হয়ে যাও কিছু বিচার করার দরকার নেই অটোমেটিকভাবে কোন ফাইয়াকুন বলার সাথে সাথে জান্নাত এবং জাহান্নামের লোকগুলো আলাদা হয়ে যেতে পারত তো সেখানে তিনি বলতেন যে কোন একেবারে জাহান্নামের যারা যাবে তারা আলাদা হয়ে শুধু ডাইরেক্ট জাহান্নামে চলে যাও এই কেয়ামতের ময়দানের এত আনুষ্ঠানিকতা দরকার নেই হাসলি ময়দানে আনুষ্ঠানিকতা দরকার নেই তারপরে পুলসুরাত মিজান কোনো কিছুর এত আনুষ্ঠানিকতা দরকার নেই কিন্তু কেন আল্লাহ রবুল্লা আলমিন আনুষ্ঠানিকতা তিনি করছেন এ কারণ আল্লাহ আইন পছন্দ করেন আইন মানেন এবং পৃথিবীর সবচেয়ে জঘন্যতম এবং নিষ্ঠুরতম যিনি অপরাধী তারও আইনের আশ্রয় নিয়ে আত্মপক্ষ সমর্থনের অধিকার রয়েছে এটি আল্লাহরবুল্লা আলামিন প্রমাণ করতে চান তো কাজেই যদি সেই একাত্তরের রাজাকার আলবদর আসাম আপনি যাই বলেন না কেন তাদেরকে বিচারের নামে প্রশাসন করা যাবে না তাদেরকে পর্যাপ্ত সুযোগ সুবিধা দিতে হবে এবং সেখানে যা কিছু ঘটেছে আর যাই হোক না কেন আওয়ামী লীগের একজন মানে কট্টর সমর্থক ও বলতে পারবে না যেখানে ন্যায় বিচার হয়েছে ফলে কি হলো দেখেন নিয়তি আওয়ামী লীগকে আজকের এই জায়গাতে নিয়ে এসেছে একইভাবে আওয়ামী লীগ জুন জুলাইতে অন্যায় করেছে অপরাধ করেছে পুলিশ থেকে শুরু করে তার যারা পেটো বাহিনী আছে সবাইকে দিয়ে অসংখ্য খুন জখম ঘটিয়েছে গুম হয়েছে ধর্ষণ হয়েছে সেঞ্চুরি হয়েছে ধর্ষণের সব কিছু ঠিক আছে কিন্তু এইগুলোকে বিচার করার নামে নিরহ আওয়ামী লীগের অত্যাচার করা যাবে না তাদেরকে বিচারের নামে প্রভূষণ করা যাবে না তাদেরকে বিচারকের সামনে নিয়ে অপমানিত লাঞ্ছিত করা যাবে না তাদের জবানে তালা লাগানো যাবে না তাদেরকে কিল ঘুষি লাথি দেওয়া যাবে না তাদেরকে ডিম মারা যাবে না যদি এই কাজ করা হয় তবে প্রকৃতি মানে মহান আল্লাহ রবুল্লা আলমিন আর জামাতের ভাগ্যে যে কাজটি করেছেন অর্থাৎ জামাতের একাত্তরের গুণা ভুল এবং ভ্রান্তির উপর তাদের উপর যে জুলুম চালানো হয়েছে সেই জুলুমটি আল্লাহর কাছে অসহ্য মনে হয়েছে ফলে একাত্তর প্রসন্নটিকে চাপা দিয়ে জামাতকে ধীরে ধীরে এই বিজয়ের পথে তারা আল্লাহ নিয়ে এসেছেন একইভাবে যদি আওয়ামী লীগের উপর ক্রমাগত জুলুম অত্যাচার করা হয় যে জামাতের উপর যেভাবে আওয়ামী লীগ করেছে তো তার সে তো এখন আসলে বেশি হচ্ছে তো এই জিনিসগুলো যদি কন্টিনিউয়াসলি হতে থাকে তাহলে প্রকৃতি উল্টে যাবে আওয়ামী লীগের সকল অপরাধগুলো ধামাচাপা পড়ে যাবে এবং তার কিছু লক্ষণ আপনারা দেখছেন অনেকে এখন বলছে যে এখনো যেভাবে তার আগে ভালো ছিলাম অনেকে বলছে আমরা যেভাবে আন্ডুলি হয়ে পড়ছি যেভাবে আমাদের স্বভাব চরিত্র যেভাবে নষ্ট হয়ে গেছে সেক্ষেত্রে শেখ হাসিনার মতো শাসক দরকার এই কথা তো এখন বলছে সবাই এই কথাগুলোর মাধ্যমে আপনি প্রকৃতির ইঙ্গিত বোঝার চেষ্টা করেন যেখানে আগস্ট মাসের পাঁচ তারিখে যদি শেখ হাসিনাকে জনগণ পেত নির্বিশেষ একজন লোকও তাদের প্রতি সহানুভূতি দেখার মতো মানুষ সেই আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে কেউ ছিল না ও ওয়ান যেখানে পেত সেখানে শুধু বানান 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 কিন্তু সেটা উল্টে গেল কেন এখন আওয়ামী লীগ নিয়ে মানুষ কেন কথা বলছে সহানুভূতি দেখাচ্ছে কেন শেখ হাসিন এখানে আলোচনা হচ্ছে কেন তাদের পুনর্বাসনী কথাবার্তা হচ্ছে এটা প্রকৃতির একটাই সারা অর্থাৎ গত কয়েক মাসে দশ মাসে আমরা যারা বিভিন্ন কাজকর্ম করেছি এগুলো প্রকৃতির সহ্য করছে না এবং এই কাজগুলো যদি আমরা চালাতে থাকি হয়তো পাঁচ বছর হয়তো দশ বছর যেমন আওয়ামী লীগ চালিয়েছে দু হাজার চোদ্দো থেকে চব্বিশ দশ বছর তো সেই যে দশ বছর যদি এইভাবে আপনি চালান দশ বছর পরে এরকম একটা জুনের তারিখ বা পাঁচ বছর পরে এরকম একটা তারিখ পয়লা জুন হয়তো আওয়ামী লীগের জীবন আসবে যেদিন একই সঙ্গে দুর্ঘটনা ঘটবে আজ আওয়ামী লীগ নিষিদ্ধ তাকে আইনগতভাবে পার্টি হিসাবে স্বীকার করে নেওয়া হবে এই মহামান্য হাইকোর্ট থেকেই তার সব কিছু ফিরিয়ে দেওয়া হবে আর এখন যারা আওয়ামী লীগের বিচার করছেন তাদেরকে ওই বিচারের কাঠ গড়ায় দাঁড়ানো হতে পারে এই পৃথিবীতে সব কিছু সম্ভব এবং প্রকৃতি বারবার শুধু একই ঘটনা ঘটায় ঘটতে থাকে সব ক্ষেত্রে কিন্তু আফসোস আমরা কখনো ইতিহাস থেকে ইতিহাসের নির্মম সত্য কখনো গ্রহণ না আমরা শিখি না মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত